টেস্ট টিউবের মাধ্যমে সন্তান নেওয়া যাবে কি? আপনি কি নিশ্চিত? আপনি কি নিশ্চিত যে আপনার শুক্রকীটি দিবে?
না।
কে? ডাক্তার কি আপনার বাপ হয়? আচ্ছা, এই কনফার্ম কেমনে দেয়? বুঝেন মনে হয় কথাটা। টেস্ট টিউব দুইটা কেন হয়? ও হুজুর, আমরা ফতোয়া দিয়েছি, ফতোয়াটা আপনারা পড়বেন। টেস্ট টিউব বেবির উপরে একটা লম্বা ফতোয়া দিয়েছি আমরা, ফতোয়া সমগ্র দুইয়ের মধ্যে আছে, পড়ে নেবেন। আল্লাহ দেননি, সন্তুষ্ট থাকবেন। যদি এই চাপাচাপি করে নেন, কাঠটা যে দিল আপনাকে, আস্তাগফিরুল্লাহ, আর বলেন না। আমি জানি আপনি সহিহ হাদিস ছাড়া কথা বলেন না। প্রশ্ন, অত্র এলাকা অনেক মসজিদের ইমামগণ বলেন ফরজ সালাতের পরে আবার মোনাজাত মনে হয়, তাই না? আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন, এছাড়া কোনো গতি নেই। এই মোনাজাত অনেক জায়গাতে উঠে গেছে, কিন্তু বগুড়া গাইবান্ধা এখনো আছে। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, বোঝার তৌফিক দান করো। অত্র এলাকার মসজিদের ইমামগণ ঈদের মাঠের সালাতে মহিলাদের জামাতে বিনা অজুহাতে মসজিদে ইমামের ইমামতিতে মসজিদে জামাত করেন না। মসজিদে মহিলাদের জামাত করানো যাবে না। আচ্ছা, আপনার ঈদগাহে আপনার জায়গা হলো তো মহিলাদের হলো না কেন? ঈদের সালাত ফরজ। ঈদের সালাত কি ফরজ? যারা উল্লেখ করেছেন ওয়াজিব শব্দ দ্বারা, এই অর্থ হলো ফরজ, বোঝা গেছে? আর মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যেতেই হবে, এটা ওয়াজিব। আপনি আপনার জায়গা হলো ঈদগাহে, তো মহিলার জায়গা হলো না কেন? আচ্ছা, আপনার বাড়িতে শুধু আপনার জায়গায় থাকার আছে না আপনার ওয়াইফেরও আছে? না না, ওয়াইফের আছে কিনা? তো ঈদগাহে মহিলাদের থাকার জায়গা, সালাতের জায়গা রাখতে হবে, এটা শরীয়ত, মনে থাকবে? রাখতে হবে। সিদ্ধান্ত নেবেন, পাশে আর একটা জায়গা কিনে নেবেন। আর যেখানে নাই জায়গা নাই, যাই করবেন। আর এখন আপাতত নাই, যেহেতু একজন ছেলে শুধু তাদের ঈদটা পড়া দিবে, মসজিদেও পড়তে পারে, মসজিদের বাহিরেও পড়তে পারে, যে কোনো জায়গায়। কথা বোঝা গেছে? আর কথা না বলি, যারা বই চেয়েছিলেন সালাতের বই, আকিদার বই আছে, নিয়ে যেতে পারেন।